কোন ক্লাস এটা?
আমি পাগল হয়ে গেছি বাবা, আমি পাগল হয়ে গেছি।
এবং অক্ষত অবস্থায় শুধু ওর কাঁধে ব্যাগটা ছিল না।
আমি পাগল হয়ে গিয়েছিলাম বাবা। সন্তানকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন মা। আমি পাগল হয়ে গেছিলাম বাবা। আমি কতজনকে জিজ্ঞাসা করেছি, কতজনকে তোমার ছবি দেখিয়েছি, কেউ কিছু বলতে পারছিল না। আপনি দেখছেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। সন্তানকে হারানোর আতঙ্ক আর তাকে ফিরে পাওয়ার আনন্দে কান্নায় ভেঙে পড়লেন মাইলস্টোন দুর্ঘটনায় বেঁচে যাওয়া এক শিশুর মা। এই কান্না শুধু ব্যক্তিগত না, এই কান্না পুরো দেশের হৃদয় স্পর্শ করেছে। রবিবার সকালে ক্লাস চলছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। হঠাৎই বিধ্বস্ত হয় বিমান, আগুন ধরে যায় শিশুদের ক্লাসরুমে। চারপাশে ছোটাছুটি, কান্না আর ধোঁয়া। তখনই ছেলেকে স্কুলে দিয়ে আসা এক মা ছুটে আসেন পাগলের মতো। তার মুখে তখন একটাই কথা, আমার ছেলে কোথায়? কেউ দেখেছেন আমার বাবা? তিনি একের পর এক মানুষকে ছেলের ছবি দেখিয়ে খুঁজছিলেন, এই আমার ছেলে দেখেছেন? কেউ কি দেখেছে? স্যার প্লিজ বলুন ও কই? কেউ বলতে পারছিল না, অনেকে মুখ ফিরিয়ে নিচ্ছিল। তখনই পাওয়া যায় একটি অচেতন শিশুকে। সেই মা ছুটে যান সন্তানের সন্তানের কাছে গিয়ে নিজেকে ধরে রাখতে পারেন না। তুই আমার সামনে না থাকলে আমি পাগল হয়ে যেতাম বাবা, তুই জানিস না আমি তোকে না পেয়ে কি অবস্থায় ছিলাম।
আমি পাগল হয়ে গেছি বাবা, আমি পাগল হয়ে গেছি।
আমি খালি তোর নাম চিৎকার করতাম, জানিস সবাইকে ছবি দেখিয়েছি, তোকে খুঁজতে খুঁজতে আমার বুকটা ছিঁড়ে যাচ্ছিল।
আমি কতজন জিজ্ঞেস করছি,
সন্তানকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে তিনি বলেন, তুই মরিস নাই, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া বাবা। এই একটা দৃশ্য যেন গোটা জাতিকে থমকে দিয়েছে। একজন মা যিনি সন্তান হারানোর ভয়ে পাগল প্রায় হয়ে পড়েছিলেন, আজ সেই সন্তানকে ফিরে পেয়ে কাঁদছেন বুক ভরে। এমন ভাগ্যবান ছিল। আজ উনিশটি পরিবার শুধু পোড়া পোশাক পেয়েছে, একটা শেষ দেখা পর্যন্ত পায়নি। দেশ জুড়ে আজ শোক, আকাশে আজ শুদ্ধতা, আর মানুষের মনে প্রশ্ন, কেন এমন হলো? এই শোকের দিনে শুধু প্রশ্ন নয়, উত্তরই প্রয়োজন। আর যেন কোনো মা এমনভাবে সন্তানকে হারানোর ভয়ে পাগল না হয়ে পড়েন। আজ দেশের আকাশে শোক, মাটিতে কান্না, আর মানুষের বুকে শুধু একটাই প্রশ্ন, এই দুর্ঘটনা কি আমাদের গাফলতির বহিঃপ্রকাশ ছিল? আর কত মৃত্যু হলে জবাবদিহিতা আসবে? আপনি দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।